আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সুখবর। সরকার প্রাথমিক বা ক্লাস 1 থেকে 5, মাধ্যমিক বা ক্লাস 6 থেকে 10, উচ্চ মাধ্যমিক বা একাদশ দ্বাদশ শ্রেণী এবং উচ্চতর বা অনার্স মাস্টার্স পর্যায়ের অনগ্রসর ও প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য নতুন শিক্ষাবৃত্তি ও ভাতার ঘোষণা করেছে। কারা কত টাকা পাবে, কতজন শিক্ষার্থী এর আওতায় আসছে, সবকিছু বিস্তারিত জানবো এই ভিডিওতে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো কথা না বাড়িয়ে চলো মূল আলোচনা শুরু করা যাক। এখানে বলে দিয়েছে 25 জানুয়ারি রবিবার অর্থ উপদেষ্টার দপ্তর থেকে পাঠানো একটি সরকারি বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এই বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের অনগ্রসর শিক্ষার্থীদের জন্য বৃত্তি ও মেধাবৃত্তির পরিমাণ এবং শিক্ষার্থীর সংখ্যা দুটোই বৃদ্ধি করা হয়েছে। এটা শুধু একটি ঘোষণা না, এটা হাজার হাজার শিক্ষার্থীর পড়াশোনার জন্য বড় সাপোর্ট। এখানে বলে দিয়েছে অনগ্রসর শিক্ষার্থীদের মেধাবৃত্তি। অনগ্রসর বলতে আমরা কাদের বুঝবো এই ব্যাপারটা একটু ক্লিয়ার করি। দরিদ্র পরিবার, শিক্ষার অনুপযুক্ত পরিবেশ বা অবহেলিত জনগোষ্ঠী থেকে আসা, দৃষ্টি বা শ্রবণের সমস্যা বা দীর্ঘস্থায়ী অসুস্থতা, বুদ্ধি প্রতিবন্ধকতা, আবেগজনিত সমস্যা বা মনোযোগের অভাব। ওভারঅল যদি আমরা দেখি, এখানে লিখে দিয়েছে অনগ্রসর শিক্ষার্থী বলতে সেই সব শিক্ষার্থীদের বোঝায় যারা শারীরিক, মানসিক বা সামাজিক, অর্থনৈতিক কারণে শিক্ষা থেকে পিছিয়ে থাকে, তাদেরকে বোঝানো হয়েছে। আগে অনগ্রসর শিক্ষার্থীদের বৃত্তি বা মেধাবৃত্তি পাওয়া শিক্ষার্থীর সংখ্যা তুলনামূলক কম ছিল। নতুন সিদ্ধান্ত অনুযায়ী ৩,১৯৮ জন বৃদ্ধি করা হয়েছে এবং মোট শিক্ষার্থী দাঁড়িয়েছে ৪৫,৩৯৮ জনে। অর্থাৎ আগের চেয়ে আরও বেশি শিক্ষার্থী এখন সরকারের এই সহায়তা পাবে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, কে কোন স্তরে কত টাকা পাবে। সরকার নতুন করে মাসিক বৃত্তির হার নির্ধারণ করেছে। প্রাথমিক বা ক্লাস 1 থেকে 5 700 টাকা, মাধ্যমিক বা ক্লাস 6 থেকে 10 800 টাকা মাসে, উচ্চ মাধ্যমিক স্তর বা একাদশ দ্বাদশ শ্রেণী মাসে 1000 টাকা, উচ্চতর স্তর বা অনার্স মাস্টার্স পর্যায়ের শিক্ষার্থীরা মাসে 1200 টাকা হারে এই শিক্ষাবৃত্তি পাবে। এই টাকা সরাসরি শিক্ষার্থীদের পড়াশোনার খরচে বড় ভূমিকা রাখবে। লাস্টের লাইনটা খেয়াল করো, এখানে লিখে দিয়েছে একটা চমৎকার বিষয়, এটা শুধু বৃত্তি নয়, অনগ্রসর জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে এই শিক্ষাবৃত্তির আওতায় শিক্ষার্থীরা দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণও পাবে। এখানে বলে দিয়েছে মোট ৫,৪৯০ জন এই সুযোগটা পেয়ে যাবে বা এই প্রশিক্ষণের আওতায় আসবে। এর মাধ্যমে তারা পড়াশোনার পাশাপাশি কর্মদক্ষতাও বাড়াতে পারবে। এখন আসি প্রতিবন্ধী ভাতা ও শিক্ষা উপবৃত্তির বিষয়ে। এতে বলা হয়েছে সমাজ কল্যাণ মন্ত্রণালয় এর আওতাভুক্ত। আমরা যদি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইটটা ঘুরে আসি তাহলে নোটিশটা দেখতে পাবো। তো চলো আমরা নোটিশটা দেখে আসি। আমরা প্রথমে যে কোনো ব্রাউজারে প্রবেশ করব এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয় হোম এটা লিখে সার্চ করলে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের হোম পেজ শো করবে। আমরা যদি এই ব্রাউজারে ঢুকি তাহলে আমরা এরকম একটা ওয়েবসাইট দেখতে পাবো এবং এখান থেকে আমরা একটু নিচের দিকে যাব, সকল নোটিশ দেখুন এখানে ক্লিক করব।
এখান থেকে আমরা 2 নাম্বার পেজের এই পিডিএফটা দেখতে পাবো। আমরা যদি এই নোটিশটা খেয়াল করি তাহলে বিস্তারিত দেখতে পাবো। এখানে বলে দিয়েছে, উপযুক্ত বিষয়ে পরিপ্রেক্ষিত জানানো যাচ্ছে যে প্রতিবন্ধী বিদ্যালয় স্বীকৃতি, এ ব্যাপারটার মানে কি, তুমি যে প্রতিবন্ধী এ ব্যাপারে তোমার কাছে ডকুমেন্ট আছে, যে ডকুমেন্ট তুমি ধরো বিদ্যালয় থেকে সংগ্রহ করেছো যখন তুমি ভর্তি হয়েছিলে, অথবা তুমি যেখান থেকে সংগ্রহ করা যায় এরকম একটা প্রতিষ্ঠান থেকে এই ডকুমেন্টটা সংগ্রহ করেছো। ব্যাপারটা আমরা পত্রিকাতে আরো ডিটেইলস দেখব। আমরা যদি 2 নম্বরের দিকে খেয়াল করি, তারা বলেছে এই ব্যাপারটা বহুল প্রচারিত দুইটি দৈনিক জাতীয় পত্রিকায় সংযুক্ত করার অনুরোধ রইল। সেজন্য এই তথ্যটি জনসাধারণকে জানানোর জন্য এই দুইটা পত্রিকায় এই নিউজটি কাভার করা হয়েছে বা প্রকাশ করা হয়েছে। এবার আমরা প্রতিবন্ধীদের ভাতা ও শিক্ষাবৃত্তির ব্যাপারটা একদম ক্লিয়ার করি। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আওতায় পরিচালিত কার্যক্রমে বর্তমানে 36 লক্ষ প্রতিবন্ধী এর আওতায় পড়েছে। এর মধ্যে 35,81,900 জন পাবে মাসে 900 টাকা করে এবং 18,100 জন মাসে 1000 টাকা করে ভাতা পাবে। বর্তমানে অর্থাৎ 2025-26 অর্থ বছরে 34,50,000 প্রতিবন্ধী ব্যক্তি নিয়মিত এই ভাতা পাচ্ছে। এবার প্রতিবন্ধী শিক্ষার্থীদের বৃত্তির নতুন হারটা দেখি। তাদের বৃত্তি বা মেধাবৃত্তি মাসিক 50 টাকা বৃদ্ধি করা হয়েছে। নতুন হার অনুযায়ী প্রাথমিক শিক্ষার্থীরা মাসিক 950 টাকা, মাধ্যমিক শিক্ষার্থীরা মাসিক 1000 টাকা, উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা মাসিক 1100 টাকা এবং উচ্চতর শিক্ষার্থীরা মাসিক 1350 টাকা এই হারে শিক্ষাবৃত্তি পাবে। এই বৃত্তি শিক্ষার্থীদের জন্য অনেক বড় সহায়তা। সবশেষে বলা যায়, সরকারের এই সিদ্ধান্ত অনগ্রসর ও প্রতিবন্ধী শিক্ষার্থীদের জীবনে অনেক বড় ইতিবাচক প্রভাব ফেলবে। এই শিক্ষাবৃত্তির আবেদন শুরু হওয়ার সাথে সাথে তোমাদের জন্য আবেদন প্রক্রিয়া নিয়ে একটি ভিডিও করে দিব, সেটা নিয়ে তোমাদের টেনশন করতে হবে না। যেহেতু 26 সালে সরকার এই শিক্ষাবৃত্তি নিয়ে কাজ শুরু করে দিয়েছে, তাই তাড়াতাড়ি এই শিক্ষাবৃত্তির সার্কুলার প্রকাশিত হবে। তুমি খোঁজখবর রাখতে পারো অথবা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, যেন এই শিক্ষাবৃত্তির সুযোগ তোমার হাতছাড়া হয়ে না যায়। ধন্যবাদ সবাইকে।